Hello, good morning everyone. তোমরা সবাই কেমন রয়ে আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। রাসায়নিক গণনা অধ্যায়টির প্রশ্ন বলতে অঙ্কই আসবে, বাকি ছোট প্রশ্ন তো সব কিছু বলে দিয়েছি। রাসায়নিক গণনার যে সমস্ত অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ সেই সমস্ত অঙ্কগুলোর আজ সম্পূর্ণ সমাধান করতে চলেছি। চলো তাহলে বেশি কিছু না বলে ভিডিওটি শুরু করি। চব্বিশ গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন? এই যে চব্বিশ গ্রাম অক্সিজেন প্রস্তুত হচ্ছে, এটা কার থেকে প্রস্তুত হচ্ছে? পটাশিয়াম ক্লোরাইড থেকে। এখন পটাশিয়াম ক্লোরাইডের সংকেত জানা একান্তই জরুরি। পটাশিয়াম ক্লোরাইড এই সংকেত হচ্ছে K C L O three, মানে পটাশিয়াম ক্লোরিন এবং অক্সিজেন অণু মিলে পটাশিয়াম ক্লোরাইড যৌগটি তৈরি। অক্সিজেন প্রস্তুত করতে আমার পটাশিয়াম ক্লোরাইডের প্রয়োজন। তাহলে প্রথম স্টেপ হচ্ছে রাসায়নিক বিক্রিয়া সমীকরণ। রাসায়নিক বিক্রিয়াটা কি হচ্ছে না, আমার পটাশিয়াম ক্লোরাইড রয়েছে K C L O three, এখান থেকে কি প্রস্তুত হচ্ছে বলতো? অক্সিজেন প্রস্তুত হচ্ছে। তাহলে প্রথমে লিখি ও টু, অক্সিজেন প্রস্তুত হয়েছে। আচ্ছা, অক্সিজেন প্রস্তুত হওয়ার সাথে সাথে এখানে আরো তো বাই প্রোডাক্ট হিসেবে কিছু যৌগ তৈরি হবে। তাহলে বাই প্রোডাক্ট হিসেবে আমার কি কি পড়ে আছে দেখো তো, একটা কে সিএল পটাশিয়াম এবং ক্লোরিন পড়ে রয়েছে, পটাশিয়াম ক্লোরাইড তৈরি হয়েছে কেসিএল বাই প্রোডাক্ট হিসেবে, যেটা তোমাদের বলা নেই, যেটা সম্পর্কে আমাদের কোনো কাজও নেই। তাহলে দেখো তো এখানে এবারে ব্যালেন্স করো, অর্থাৎ বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থগুলোকে সমান সমান করতে হবে। কিভাবে করা যায় দেখো, এখানে অক্সিজেন দুটো রয়েছে ও এখানে অক্সিজেন তিনটা রয়েছে। কিভাবে এটা নির্ণয় করতে হয় দেখো, অক্সিজেনের এখানে তিনটি, এখানে দুটা, তাহলে তিন এবং দুইয়ের লসাগু করতে হয়। তিন আর দুইয়ের লসাগু কত হয়? ছয়। তার জন্য তাহলে ছয় যদি করি তাহলে এর মধ্যেও ছটা হবে, এর মধ্যেও ছটা হবে, তাহলে এখানে দুটো রয়েছে, তাহলে এর সাথে কত গুণ করলে ছয় হয় না, এর সাথে তিন যদি গুণ করি তবেই ছয় হয়। দেখো তো ছটা অক্সিজেন হয়েছে, এখানে অক্সিজেন তিনটা রয়েছে, এর সাথে কত গুণ করলে আমার ছয় হয়? এখানে দেখো দুই যদি গুণ করি তবে আমার ছয় হয়। দেখো অক্সিজেন তিনটি রয়েছে, দুই গুণ করা হয়েছে ছটা অক্সিজেন, এখানেও ছটা অক্সিজেন মিলেছে। পটাশিয়াম ক্লোরাইড এখানে দুটো, এখানেও তাহলে দুটো করতে হবে, তাহলে এখানে দুটো পটাশিয়াম ক্লোরাইড। দেখো ব্যালেন্স হয়ে গেছে। এবার দেখো আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে অক্সিজেনের সাথে পটাশিয়াম ক্লোরাইডের, এটার কোনো সম্পর্ক নেই। প্রথমে নির্ণয় করতে হয় আমাদের ভর। তাহলে ভর কিভাবে নির্ণয় করে দেখো, দুই, দুইটাই সবার সাথে গুণ রয়েছে, তাহলে দুইটাকে কমন লাও। পটাশিয়ামের ভর কত? পটাশিয়ামের ভর হচ্ছে উনচল্লিশ, এগুলো মনে রাখবে। ক্লোরিনের ভর কত? পঁয়ত্রিশ দশমিক পাঁচ।
অক্সিজেনের ভর কত? একটা অক্সিজেন পরমাণুর ভর হচ্ছে ষোলো, তিনটার হচ্ছে তিন ইন্টু ষোলো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে দেখো উনচল্লিশ দুগুণে আটাত্তর প্লাস পঁয়ত্রিশ দুগুণে সত্তর, সাড়ে পঁয়ত্রিশ দুগুণে একাত্তর প্লাস দেখো তিন ষোলো আটচল্লিশ হয় আর আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই। টোটাল কত হচ্ছে বলো তো? ছয় সাত আট সাত পনেরো পাঁচ, হাতে রইল এক, নয় কে দশ আর সতেরো আর সাথে চব্বিশ, দুশো পঁয়তাল্লিশ গ্রাম। পটাশিয়াম ক্লোরাইড হচ্ছে আমার দুশো পঁয়তাল্লিশ গ্রাম। আচ্ছা অক্সিজেন, অক্সিজেনের ভর কত হচ্ছে দেখো তো, তিন ইন্টু ষোলো গুণিত দুই, যেহেতু দুটো অক্সিজেন রয়েছে তাহলে ষোলো দুগুণে বত্রিশ, তিন বত্রিশে ছিয়ানব্বই। তাহলে আমরা লিখতে পারি দেখো তো দুশো পঁয়তাল্লিশ গ্রাম পটাশিয়াম ক্লোরাইড থেকে ছিয়ানব্বই গ্রাম অক্সিজেন পাওয়া যায়। প্রশ্নটার মতোই নাইনটি সিক্স গ্রাম অক্সিজেন পাওয়া যায় দুশো পঁয়তাল্লিশ গ্রাম K C L O three বা পটাশিয়াম ক্লোরাইড থেকে। ওকে, তাহলে এক গ্রাম অক্সিজেন কত থেকে পাওয়া যাবে? এক গ্রাম অক্সিজেন পাওয়া যায় দুশো পঁয়তাল্লিশ বাই ছিয়ানব্বই গ্রাম পটাশিয়াম ক্লোরাইড থেকে। বুঝতে পেরেছ? কত গ্রাম বলা হয়েছে? চব্বিশ গ্রাম। তাহলে চব্বিশ গ্রাম অক্সিজেন পাওয়া যায় চব্বিশ ইন্টু দুশো পঁয়তাল্লিশ বাই ছিয়ানব্বই। দেখো চার চব্বিশে হয় ছিয়ানব্বই, হয়তো চার দিয়ে দুশো পঁয়তাল্লিশকে ভাগ করো, দেখো চার ছক চব্বিশ, চার এককে চার, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, একষট্টি দশমিক দুই পাঁচ গ্রাম পটাশিয়াম ক্লোরাইড থেকে চব্বিশ গ্রাম অক্সিজেন প্রস্তুত হবে। এটাই হচ্ছে অ্যান্সার। লিখে নাও। প্রথম ফার্স্ট স্টেপ হচ্ছে রাসায়নিক সমীকরণটা লেখা লেখা। দ্বিতীয় স্টেপ হচ্ছে বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থগুলোকে সমান সমান করা, দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হচ্ছে তাদের ভরগুলো নির্ণয় করা। চতুর্থ কাজ সমাধান করা। বুঝতে পেরেছো? চারটে স্টেপে হয়ে যাবে। দেখো দু নম্বর প্রশ্নে বলা হয়েছে যে পাঁচ গ্রাম চুনাপাথরের তাপ বিয়োজনে উৎপন্ন চুন এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত। এখানে দুটো নির্ণয় করতে হবে, একটা চুন এবং কার্বন ডাইঅক্সাইড। চুনাপাথরের বা রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট এবং এর সংকেত হচ্ছে সিএসিও থ্রি। এই চুনের চুনের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। ওকে, তা প্রথম কাজ কি না, বিক্রিয়া সমীকরণ হলো পাথর, চুনা পাথরের সংকেত কি? C A C O three, calcium carbonate. এখান থেকে আমরা কি কি তৈরি তৈরি হচ্ছে? চুন অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড, আর কি তৈরি হচ্ছে? Carbon dioxide. এবারে ব্যালেন্স করো, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস ব্যালেন্স। এখানে একটা ক্যালসিয়াম আছে, এখানে একটা ক্যালসিয়াম রয়েছে, এখানে একটা কার্বন রয়েছে, এখানে একটা কার্বন রয়েছে, এখানে অক্সিজেন তিনটা রয়েছে। দেখো অক্সিজেন এখানে একটা, এখানে দুটা, তাহলে এখানে তিনটা অক্সিজেন, অতএব ব্যালেন্সের কোনো প্রয়োজন নাই। এদিকেও সমান ব্যালেন্স, ক্যালসিয়াম, কার্বন এবং অক্সিজেন রয়েছে, আর এ পাশেও ক্যালসিয়াম, অক্সিজেন এবং কার্বন সমান সমান রয়েছে। লিখতে পারি ক্যালসিয়ামের ভর হচ্ছে আমার চল্লিশ, ওকে, প্লাস কার্বনের ভর হচ্ছে আমার বারো, আর অক্সিজেনের একটা অক্সিজেন পরমাণু ভর হচ্ছে ষোলো, তিনটার কত? তিন ষোলো আটচল্লিশ, লিখতে পারি। তাহলে আটচল্লিশ বারো হচ্ছে আমার ষাট, চল্লিশে একশো, তাহলে একশো গ্রাম। তাহলে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বন কার্বনেট থেকে এখানে চুন আমি কত গ্রাম পাচ্ছি দেখো তো, চুন, এটা হচ্ছে চুন, ক্যালসিয়াম অক্সাইড, চুন পাচ্ছি আমি ক্যালসিয়ামের কত? চল্লিশ প্লাস অক্সিজেনের ষোলো, মানে ছাপ্পান্ন গ্রাম, ছাপ্পান্ন গ্রাম চুন পাচ্ছি। কার্বন ডাইঅক্সাইড কত পাচ্ছি? কার্বনের ভর বারো, অক্সিজেনের ভর ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে বত্রিশ বারোই চুয়াল্লিশ গ্রাম। তাহলে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ছাপ্পান্ন গ্রাম চুন এবং চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাই। এখানে বলা হয়েছে যে পাঁচ গ্রাম চুনা পাথরের থেকে আমরা চুন এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত, একের পর এক তাহলে সমাধান করো। একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে উৎপন্ন চুন কত? উৎপন্ন চুন সমান হচ্ছে ছাপ্পান্ন গ্রাম। ওকে, ছাপ্পান্ন গ্রাম চুন উৎপন্ন হয়েছে। তাহলে এক গ্রাম চুন ক্যালসিয়াম কার্বনেট থেকে উৎপন্ন চুন কত হবে? ছাপ্পান্ন বাই একশো। আর পাঁচ গ্রাম চুনা পাথর থেকে উৎপন্ন চুন হচ্ছে পাঁচ গুণিত ছাপ্পান্ন বাই একশো। বেশ, এটা পাঁচ তিরিশে শূন্য, পাঁচ পাঁচে পঁচিশ আর তিনে আঠাশ, দুশো আশি বাই একশো দিয়ে দাও, শূন্য শূন্য কেটে দাও, আঠাশ বাই দশ সমান কত হবে বলো তো? যেহেতু দশমিক তাহলে টু পয়েন্ট এইট গ্রাম। তাহলে লিখতে পারি যে পাঁচ গ্রাম চুনা ক্যালসিয়াম কার্বনেট বা চুনা পাথর থেকে উৎপন্ন চুন হচ্ছে টু পয়েন্ট এইট গ্রাম। বুঝতে পেরেছ? এবারে আসছি কার্বন ডাইঅক্সাইড। তাহলে অনুরূপে লেখো সেম প্রসেস, একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড সমান চুয়াল্লিশ গ্রাম। ওকে, এক গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড চুয়াল্লিশ বাই একশো, আর পাঁচ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড হচ্ছে কত? পাঁচ গুণিত চুয়াল্লিশ বাই একশো। বেশ, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে রইল দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, দুশো কুড়ি বাই একশো। তাহলে শূন্য শূন্য কেটে দাও, তাহলে বাইশ বাই দশ রয়েছে, অতএব এটা হবে টু পয়েন্ট টু গ্রাম। তাহলে দেখতে পারি যে পাঁচ গ্রাম চুনা পাথরের তাপ বিয়োজনে উৎপন্ন চুন হচ্ছে টু পয়েন্ট এইট গ্রাম এবং কার্বন ডাইঅক্সাইড হচ্ছে টু পয়েন্ট টু গ্রাম। লিখে নাও অঙ্কটা, যদি বুঝতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর যদি না পারো তাও জানাও। দেখো তিন নম্বর প্রশ্ন হচ্ছে eight point four gram nitrogen উৎপন্ন করার জন্য কত পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করতে হবে? অর্থাৎ অ্যামোনিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করার ফলে নাইট্রোজেন উৎপন্ন হয়, এটা প্রশ্নে বলা হয়েছে। তাহলে রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ কি? Ammonium nitrate N H four N O two, ammonium nitrate একে উত্তপ্ত করানো হলো, ডেল্টা চিহ্ন এটার দ্বারা তাপ বোঝায়, একে তাপ দেওয়া হলো, তাপ দেওয়ার ফলে কি উৎপন্ন হচ্ছে? নাইট্রোজেন উৎপন্ন হবে এন টু প্লাস কি উৎপন্ন হবে? হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে কি উৎপন্ন হয়? জল উৎপন্ন হয়, তাহলে এইচ টু ও। এবারে ব্যালেন্স করো তো, এখানে কটা হাইড্রোজেন আছে? চারটা, এখানে কটা হাইড্রোজেন আছে? দুটা, তাহলে একে দুই দ্বারা যদি গুণ করা হয় তাহলে দুটো হাইড্রোজেন হলো, কিন্তু এখানে তো অক্সিজেন তাহলে দুটো হয়ে গেল, তাহলে এখানেও তো অক্সিজেন দুটো রয়েছে, অতএব ব্যালেন্স বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থের ব্যালেন্স সমান সমান হয়েছে। বিক্রিয়ক পদার্থ দুটির ভর কত হবে? নাইট্রোজেন কত? চোদ্দ, চোদ্দ, নাইট্রোজেনের ভর হচ্ছে চোদ্দ, কটা নাইট্রোজেন আছে? দুটো, তাহলে চোদ্দ গুণিত দুই প্লাস হাইড্রোজেন কটা আছে? চারটা, তাহলে চারটে হাইড্রোজেনের ভর চার একে চার প্লাস অক্সিজেনের ভর কত? ষোলো, দুটো আছে, তাহলে ষোলো ইন্টু টু, তাহলে দেখো তো চোদ্দ দুগুণে হয় আঠাশ প্লাস চার একে চার প্লাস ষোলো দুগুণে বত্রিশ, তা আঠাশ প্লাস চার প্লাস বত্রিশ সমান কত হয়? আঠাশ চার বত্রিশ, বত্রিশ চৌষট্টি। এটা হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেটের ভর বের হলো। এবারে দেখো নাইট্রোজেনের ভর কত হবে? একটা নাইট্রোজেন পরমাণুর ভর চোদ্দ, তাহলে দুটো নাইট্রোজেন পরমাণুর ভর কত? চোদ্দ গুণিত দুই সমান হয় আঠাশ। এখান থেকে আমরা বলতে পারি চৌষট্টি গ্রাম অ্যামোনিয়াম নাইট্রেটকে যদি উত্তপ্ত করা হয় তাহলে আঠাশ গ্রাম নাইট্রোজেন পাওয়া যায়। বেশ, ওটাই লেখো, আঠাশ গ্রাম নাইট্রোজেন উৎপন্ন করতে, আঠাশ গ্রাম নাইট্রোজেন উৎপন্ন করতে উত্তপ্ত করতে হবে। বেশ, আঠাশ গ্রাম নাইট্রোজেন উৎপন্ন করতে চৌষট্টি গ্রাম অ্যামোনিয়াম নাইট্রেট উৎপন্ন করতে হবে। এক গ্রাম নাইট্রোজেন উৎপন্ন করতে তাহলে কত গ্রাম? নিশ্চয় কম হবে, তাহলে চৌষট্টি বাই আঠাশ গ্রাম অ্যামোনিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করতে হবে। এখানে কত বলা আছে? এইট পয়েন্ট ফোর গ্রাম, তাহলে eight point four gram nitrogen উৎপন্ন করতে কত গ্রাম উৎপন্ন করতে হবে? এইট পয়েন্ট ফোর ইন্টু চৌষট্টি বাই আঠাশ। দেখো দশমিকটা তুলে নাও, দশমিকের জন্য একটা এক, আর যেটা সংখ্যা তোটা শূন্য, দশমিকের পর একটা সংখ্যা, অতএব একটা শূন্য দাও। এবার দেখো আঠাশ দিয়ে চুরাশিকে ভাগ করো, তিন আঠাশে হয় চুরাশি। ওকে, এবার তিন চৌষট্টি তিন চারে বারো দুই, তিন ছয় আঠারো আর কে উনিশ, একশো বিরানব্বই বাই দশ। দশ মানে কি একটার আগে উপরে একটা সংখ্যার আগে দশমিক, তাহলে একটা সংখ্যার আগে দশমিক দাও, উনিশ দশমিক দুই গ্রাম। তাহলে এখানে বলতে পারি যে eight point four gram nitrogen যদি আমি উৎপন্ন করতে হয় তাহলে আমাকে উনিশ দশমিক দুই গ্রাম অ্যামোনিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করতে হবে। বুঝতে পেরেছ? লিখে নাও। আরেকবার বলছি দেখো, এখানে বলা হয়েছে যে অ্যামোনিয়াম নাইট্রেট থেকে নাইট্রোজেন তৈরি হবে। তাহলে বেশ, ফার্স্ট স্টেপ কি না বিক্রিয়ার সমীকরণ। বিক্রিয়ার সমীকরণ কি হবে না অ্যামোনিয়াম নাইট্রেট থেকে আমার নাইট্রোজেন প্রস্তুত। তাহলে ফার্স্ট স্টেপ হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেটের সংকেত জানা। অ্যামোনিয়ামের অ্যামোনিয়াম নাইট্রেটের সংকেত হচ্ছে N H four N O two, এগুলো মনে রাখতেই হবে। অ্যামোনিয়াম নাইট্রেটকে তাপ দেওয়া হলো, তাপ দেওয়ার ফলে নাইট্রোজেন এবং বাই প্রোডাক্ট হিসেবে জল উৎপন্ন হয়েছে। সেকেন্ড স্টেপ, এদের সংখ্যাগুলো সমান করা, ব্যালেন্স করা, অর্থাৎ বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থগুলোর সংখ্যাগুলো ব্যালেন্স করা। দেখো নাইট্রোজেন বিক্রিয়কে দুটো রয়েছে, বিক্রিয়াজাত পদার্থেও নাইট্রোজেন দুটো রয়েছে, নাইট্রোজেন পরমাণুটা হচ্ছে ব্যালেন্স হলো। এবারে দেখো তো জল, জলের মধ্যে হাইড্রোজেন রয়েছে তো দুটো, তাহলে এখানেও এখানে রয়েছে চারটা, তাই হাইড্রোজেনকে দুই দ্বারা গুণ করা হয়েছে, তাই দুই দুগুণে চার হয়েছে। আবার অক্সিজেন যেহেতু এখানে দুটো রয়েছে, তাই এখানেও অক্সিজেন দুটো রয়েছে, তাহলে হাইড্রোজেন সবগুলো ব্যালেন্স হলো।
নেক্সট স্টেপ কি? সবার এই ভর নির্ণয় করা। দেখো অ্যামোনিয়াম নাইট্রেটের ভর হচ্ছে চৌষট্টি গ্রাম, এখানে নাইট্রোজেনের ভর হচ্ছে আঠাশ গ্রাম। তাহলে আঠাশ গ্রাম নাইট্রোজেন পেতে হলে আমাকে চৌষট্টি গ্রাম অ্যামোনিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করতে হবে। অনুরূপে ঐকিক নিয়মের অনুসারে eight point four gram nitrogen উৎপন্ন করতে হলে এই উনিশ দশমিক দুই গ্রাম অ্যামোনিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করতে হবে। বুঝতে পেরেছ? চলো দেখো চার নম্বর প্রশ্ন, খুবই কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা পরীক্ষায় মাঝে মধ্যে এসে থাকে। লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করে দু মোল হাইড্রোজেন অণু পেতে হলে কত গ্রাম আয়রনের প্রয়োজন হবে সেটা নির্ণয় করতে হবে। এখানে আয়রনের ভর দেওয়া রয়েছে ছাপ্পান্ন দেওয়া রয়েছে। লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে বলেছে স্টিম চালনা। স্টিম চালনা বলতে কি, এখানে জল চালনা করা হচ্ছে। জল চালনা করার ফলে আমরা হাইড্রোজেন পাই। দেখো তাহলে লোহিতপ্ত আয়রন হচ্ছে আমার এফই, অতএব বিক্রিয়ার সমীকরণটি কি হবে? লোহিতপ্ত আয়রন হচ্ছে আমার এফই, এর উপর দিয়ে আমি স্টিম চালনা করলাম এইচ টু ও, তাই আমার উৎপন্ন হচ্ছে কি, উৎপন্ন হয়েছে আমার হাইড্রোজেন। হাইড্রোজেন উৎপন্ন হয়েছে এবং বাই প্রোডাক্ট হিসেবে কি উৎপন্ন হয়? F E three O four, ferric oxide, F E three O four. লোহা আয়রন রয়েছে তিনটা, তাহলে এখানেও তিনটা, হাইড্রোজেন চারটা, তাহলে এখানেও হাইড্রোজেনকে সরি অক্সিজেন চারটা, তাহলে অক্সিজেন এখানে চার, হাইড্রোজেনও এখানে চার। যেহেতু চার অণু হাইড্রোজেন, চার অণু, চার দুগুণে আটটা হাইড্রোজেন, এখানেও আটটা হাইড্রোজেন। দেখো ব্যালেন্সটা বুঝতে পেরেছ? তিন ইন্টু এফ এর ভর কত আমার ছাপ্পান্ন, তাহলে তিন ছাপ্পান্ন কত হয় তিনশো আঠারো আট, তিন পাঁচ পনেরো একে ষোলো, একশো আটষট্টি গ্রাম। আর দু মোল হাইড্রোজেন পেতে এখানে কত রয়েছে তাহলে চার মোল হাইড্রোজেন, চার মোল হাইড্রোজেন। তাহলে চার মোল হাইড্রোজেন পাওয়ার জন্য আমার একশো আটষট্টি গ্রাম আয়রনের প্রয়োজন। ঐকিক নিয়ম অনুসারে কি লিখতে পারি আমরা না, চার মোল হাইড্রোজেন এইচ টু পেতে এফ এর প্রয়োজন অর্থাৎ লোহার প্রয়োজন কত? লোহার প্রয়োজন হচ্ছে আমার একশো আটষট্টি গ্রাম। ওকে, চার মোল হাইড্রোজেন পেতে আমার একশো আটষট্টি গ্রাম লোহার প্রয়োজন। তাহলে এক মোল পেতে আমার বেশি প্রয়োজন না কম প্রয়োজন? কম প্রয়োজন। এক মোল হাইড্রোজেন পেতে লোহার প্রয়োজন কম, কম মানে হচ্ছে ভাগ একশো আটষট্টি বাই চার, আচ্ছা দু মোল। তাহলে দু মোল হাইড্রোজেন পেতে আমার লোহার প্রয়োজন কত? দুই গুণিত একশো আটষট্টি বাই ফোর, চার চারে ষোলো, চার দুগুণে আট, বিয়াল্লিশ দুগুণে চুরাশি গ্রাম। তাহলে অতএব চুরাশি গ্রাম আয়রনের উপর দিয়ে যদি স্টিম চালনা করা হয় তাহলে দু মোল হাইড্রোজেন পাওয়া যাবে। বুঝতে পেরেছ? লিখে নাও। পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা একটা আলাদা টাইপের অঙ্ক। প্রত্যেকটা অঙ্ক তোমাদের আলাদা আলাদা টাইপের করাচ্ছি তোমাদের সুবিধার জন্য, কারণ এই টাইপগুলো তোমাদের যদি মনে থাকে তাহলে মাধ্যমিকে যেমনই অঙ্ক আসুক তোমরা পারবে। তাই দেখো, এক মোল এ এবং এক মোল বি নিজেদের মধ্যে সম্পূর্ণ বিক্রিয়ায় দু মোল পি উৎপন্ন করে। তাহলে বলে যে একশো বারো গ্রাম এর সঙ্গে বি এর বিক্রিয়ায় কত গ্রাম পি উৎপন্ন হবে, তাহলে পি কত গ্রাম উৎপন্ন হবে সেটা নির্ণয় করতে হবে। এখানে পি এর বাষ্প ঘনত্ব দেওয়া রয়েছে পনেরো এবং এর আণবিক ভর দেওয়া রয়েছে আঠাশ। তাহলে প্রথম কাজ হচ্ছে আমার পি এর আণবিক ভরটা বের করে নিই। তাহলে পি এর আণবিক ভর, পি এর আণবিক পি এর আণবিক ভর কত হবে বলতো? বাষ্প ঘনত্ব সমান কি হয়? এম সমান টু ডি হয়, তাহলে বাষ্প ঘনত্বের দ্বিগুণ, তাহলে টু ইন্টু পনেরো সমান তিরিশ। অতএব পি এর আণবিক ভর তিরিশ। বুঝতে পেরেছ? যদি যারা বুঝতে পারোনি তারা এর আগের ভিডিওটা দেখে নেবে, সেখান থেকে খুব ভালোভাবে বুঝতে পারবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। বিক্রিয়ার সমীকরণ এক মোল এ প্লাস এক মোল বি, উভয়ই এক মোল করে বি নিজেদের মধ্যে বিক্রিয়া করেছে এবং কি উৎপন্ন হয়েছে? দু মোল পি উৎপন্ন হয়েছে, তাহলে দু মোল পি উৎপন্ন হয়েছে। ওকে, এর আণবিক ভর কত আমার? আঠাশ গ্রাম, তাহলে এর আণবিক ভর হচ্ছে আমার আঠাশ গ্রাম। বি এর আণবিক ভর তো দেওয়া নাই, অতএব বি এর প্রয়োজনও নাই। পি এর আণবিক ভর রয়েছে তিরিশ, তাহলে এখানে দু মোল পি এর আণবিক ভর কত হবে? দুই ইন্টু তিরিশ সমান ষাট গ্রাম। ওকে, আঠাশ গ্রাম এর সঙ্গে বি এর বিক্রিয়ায় উৎপন্ন পি সমান ষাট গ্রাম, এটাই হচ্ছে সমীকরণ। তাহলে লিখতে পারি যে আঠাশ গ্রাম এর সঙ্গে এর সঙ্গে বি এর বিক্রিয়ায় বি এর বিক্রিয়ায় উৎপন্ন উৎপন্ন পি কত হচ্ছে? উৎপন্ন পি সমান হচ্ছে ষাট গ্রাম। আঠাশ গ্রাম এর সঙ্গে বি এর বিক্রিয়ায় উৎপন্ন পি ষাট গ্রাম, বুঝতে পেরেছ? দু মোল মানে ষাট গ্রাম। এক গ্রাম এর সঙ্গে বি এর বিক্রিয়ায় উৎপন্ন পি কত হবে বলতো? কম হবে, তাহলে আঠা ষাট বাই আঠাশ গ্রাম। অনুরূপে তাহলে একশো বারো গ্রাম, তাহলে একশো বারো গ্রাম এর সঙ্গে বি এর বিক্রিয়ায় উৎপন্ন পি সমান কত হয়? একশো বারো ইন্টু ষাট বাই আঠাশ। আঠাশ দিয়ে একশো বারোকে ভাগ করো, দেখো চার আঠাশে হয় একশো বারো, তাহলে চার আঠাশে হয় একশো বারো, চার ছক চব্বিশ, দুশো চল্লিশ গ্রাম। তাহলে একশো বারো গ্রাম এর সঙ্গে বি এর বিক্রিয়ায় দুশো চল্লিশ গ্রাম পি উৎপন্ন হবে। বুঝতে পেরেছ? তাহলে কত গ্রাম পি উৎপন্ন হবে? দুশো চল্লিশ গ্রাম পি উৎপন্ন হবে। করে নাও। দেখো ছ নম্বর অঙ্কটা, পাঁচ দশমিক এক গ্রাম হাইড্রোজেন সালফাইড প্রস্তুত করার জন্য কত গ্রাম ফেরাস সালফাইডের সঙ্গে লঘু H two S O four এর বিক্রিয়া ঘটানো হবে? অর্থাৎ ফেরাস সালফাইডের সঙ্গে লঘু H two S O four এর বিক্রিয়া ঘটালে আমার হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়। তাহলে বিক্রিয়ার সমীকরণ কি হবে? দেখো ferrous sulphide F E S, ferrous সালফাইডের সঙ্গে কি উৎপন্ন, কি বিক্রিয়া, কার বিক্রিয়া? H two S O four এর বিক্রিয়া ঘটানোয় কি উৎপন্ন হচ্ছে আমার? H two S hydrogen sulphide gas উৎপন্ন হয়েছে, প্লাস কি উৎপন্ন হয়েছে? Ferrous sulphate F E S O four, ferrous sulphate উৎপন্ন হয়েছে। বেশ, তাহলে সেকেন্ড স্টেপ হচ্ছে এদের ভর নির্ণয় করা। এফ ই এস এর ভর কত? লোহার ভর হচ্ছে ছাপ্পান্ন প্লাস সালফারের ভর হচ্ছে বত্রিশ, ছাপ্পান্ন বত্রিশে হচ্ছে অষ্টআশি গ্রাম। ওকে, হাইড্রোজেন সালফাইডের ভর কত? হাইড্রোজেন হচ্ছে দুই প্লাস সালফারের বত্রিশ সমান হচ্ছে চৌত্রিশ গ্রাম। তাহলে দেখো তো লিখতে পারি আমরা যে চৌত্রিশ গ্রাম হাইড্রোজেন সালফাইড প্রস্তুত করার জন্য ফেরাস সালফাইড প্রয়োজন অষ্টআশি গ্রাম, আর thirty four gram H two S hydrogen sulphide প্রস্তুত করতে প্রস্তুত করতে এফইএস প্রয়োজন, ফেরাস সালফাইড প্রয়োজন হচ্ছে, এফইএস প্রয়োজন হচ্ছে অষ্টআশি গ্রাম। ওকে, তাহলে এক গ্রাম এইচ টু এস প্রস্তুত করতে এফইএস প্রয়োজন হচ্ছে অষ্টআশি বাই চৌত্রিশ গ্রাম, আর five point one gram hydrogen sulphide প্রস্তুত করতে এফইএস প্রয়োজন five point one into eighty eight by thirty four. দশমিকটা উঠাই দাও, দশ, সতেরো দিয়ে কাটো, সতেরো দুগুণে চৌত্রিশ, তিন সতেরোই একান্ন, আর চুয়াল্লিশ দুগুণে হয় অষ্টআশি, তাহলে তিন চুয়াল্লিশে গুণ করলে হয় একশো বত্রিশ বাই দশ। তাহলে দশমিক যদি দশ হয় তাহলে একটার আগে দশমিক, তেরো দশমিক দুই গ্রাম। অতএব লিখতে পারি আমরা যে তেরো দশমিক দুই গ্রাম এফইএস এর সঙ্গে যদি লঘু H two S O four এর বিক্রিয়া ঘটানো হয় তবে five point one gram hydrogen sulphide প্রস্তুত হবে। বুঝতে পেরেছ? লিখে নাও। তো বন্ধুরা, আজকে তোমাদের যে ছটা অঙ্ক করলাম সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ছটা অঙ্ক ছটা টাইপের, অতএব এখানে ছয় ধরনের অঙ্ক করানো হলো। তোমরা বইয়ের প্রশ্নবিচিত্রা বা টেক্সট বুকে এই ধরনের যতগুলো অঙ্ক আছে সবগুলো করে নেবে, তাহলে তোমাদের প্রত্যেকটি অঙ্কের ধারণা কিন্তু পোক্ত হয়ে যাবে, পরীক্ষায় আটকিবে না। অবশেষে বলি যে যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো ততক্ষণে আবার পরের দিন নতুন ভিডিও নতুন টপিক নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, take care yourself, thank you.